নমস্কার বন্ধুরা, টুকিটাকি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বুঝতেই পারছেন এটা কিসের তরকারি। এটা হলো ফুলকপি আলু বড়ি দিয়ে একটা নিরামিষ সবজি বা তরকারি বলতে পারেন। খুব টেস্টি একটা লাগে খেতে, দারুণ লাগে বড়ি দিয়ে ফুলকপি আলুর তরকারি। তো এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর ফুলকপিটা অলরেডি আমি কেটে একদম ছোট ছোট করে কেটে একটু কুসুম কুসুম গরম জলে লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম মোটামুটি 10-15 মিনিট, যাতে পোকা মোকা থাকলে বেরিয়ে যায়। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে আমি অনেকটাই সর্ষের তেল নিয়েছি, কারণ বেশ কপিটাও অনেকটা বেশি, বড়িও ভাজবো, সেই জন্য একটু তেলটা বেশিই নিয়েছি। দেখুন বড়িতেই সব তেল টেনে নিল। তো বড়িগুলো লাল লাল করে ভেজে তুলে নেবো। বেশ ভালোই একদম লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আরেকটু কিছুটা তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি এবার ফুলকপিগুলোকে দিয়ে দিলাম। ফুলকপিগুলো সুন্দর ভাজা হয়ে গেলে মানে আমি ফুলকপির মধ্যে একটু হলুদ আর একটু নুন দিয়ে ভাজা করে নেব। স্টিমটা কম রেখেই একটু ভাজা করে নেব। অলরেডি গরম জলে একটু ভিজিয়েছিলাম, নরম হয়েছে। আর এখানে হলুদ আর নুন দিয়ে আমি ভাজা করব। খুব বেশিও ভাজা করব না, একদম লাল লাল করে মিডিয়াম ভেজে আমি সুন্দর করে ভেজে তুলে নেব। এই ফুলকপি দিয়ে বড়ি দিয়ে আলু দিয়ে ঝোল খুব ভালো লাগে নিরামিষের দিনে, খুব ভালো একটা সবজি। একটা হলেই আর কিছু লাগে না, একটা দিয়ে ভাত খাওয়া হয়ে যায়। আমার তো খুব ফেভারিট। আমি ফুলকপি শীতের দিনে মনে হয় কখন বড়ি দিয়ে একটু ঝোল খেতাম নিরামিষে। দেখুন ফুলকপিগুলো কিন্তু আমি খুব বেশি লাল করে ভাজিনি, জাস্ট কালারটা একটু চেঞ্জ হয়েছে, ভেজে নিয়েছি। এবার আমি এখানে কড়াইয়ের মধ্যে আবার একটু তেল দিতেই লাগবে, ফুলকপি মানেই একটু তেল লাগবে। তো এখানে আমি পুরো রান্নাটাই সর্ষের তেলে করছি। নিরামিষ রান্না সর্ষের তেলে করলে ভালো লাগে। তো সর্ষের তেলের মধ্যে আমি তেজপাতা আর তার সাথে 5 ফোড়ন দিয়ে দেবো। 5 ফোড়নটা একটু বেশিই দিয়েছি, 5 ফোড়ন দিয়ে দিলাম। আর তার সঙ্গে দেবো হিং। হিংটা একদম দিতেই লাগবে, মাস্ট। হিংটা দিলে এটার টেস্ট একদম আলাদা হয়ে যায়। আমি আর তার সঙ্গে দিয়ে দিলাম এখানে কিছুটা আদা গ্রেট করে রেখেছিলাম, আদাটা গ্রেট করে দিয়ে দিলাম। একটু তেলের মধ্যে জাস্ট একটু নাড়াচাড়া করে নেব, যাতে জিরে মানে সরি 5 ফোড়ন আর হিঙের গন্ধটা বেরিয়ে আসে সুন্দর। তার সঙ্গে আদা পড়েছে, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিলো। তো এবার আমি এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো গ্রেট করে রেখেছিলাম, দিয়ে দিলাম টমেটোটা। দিয়ে ভালো করে আমি এখন মিক্সড করব।
যতক্ষণ না এটা বেশ একটু 1-2 মিনিট একটু নাড়াচাড়া করে নেব। আর যেহেতু আদা টমেটো সব দিয়েছি তাই একটু অল্প লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে আমি ফুলকপিতেও মোটামুটি লবণ দিয়ে ভেজেছি। এবার আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। হলুদ দিলাম, কালারের জন্য কাশ্মীরি মির্চি দিলাম, আর দিয়ে দেবো ধনের গুঁড়ো, আর দিয়ে দিলাম জিরের গুঁড়ো। হলুদ, কাশ্মীরি মির্চি, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। খুব সিম্পল রেসিপি, কিন্তু সত্যি দুর্দান্ত লাগে। সবসময় যে রিচ খেতে হবে এমন কথা নেই, খুব সাধারণ হলেও কিন্তু খেতে অসাধারণ। তো এটাকে ভালো করে আমি মিক্সড করে দেখুন জলটা পুরো শুকিয়ে গেছে। আমি মশলাটা বেশ ভাজা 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 হয়ে গেছিলো, তা আমি এখানে আর খুব একটু 2-3 চামচ মতো জল দিলাম মশলাটা আর একটুখানি ভাজা ভাজা হওয়ার জন্য। এবার আমি এখানে একটু ঢেকে দেবো মশলাটা। আমি একটু মশলা ভাজার সময় ঢেকে দিলে মনে হয় খুব ভালো হয়। দেখুন পুরোটা জল শুকিয়ে গেছে, তেল ছেড়ে গেছে, মশলা পুরো কমপ্লিট একদম কষানো। এখন আমি এখানে ফুলকপি আর আলু যে রেখেছি, আলু ফুলকপির তরকারি করছি, তাই সবার আগে ফুলকপিগুলো দিয়ে দিলাম। ফুলকপিগুলো দিয়ে একটু মিশিয়ে নেব, তারপর আমি আলুটা দেবো ভালো করে যাতে ফুলকপির মধ্যে লেগে যায় মশলাটা। সেই জন্য এখানে দেখুন পুরোটা মশলা একদম সুন্দর করে ফুলকপির গায়ে কোট হয়ে গেছে। আলু আমি এখানে এবার দিয়ে দিলাম। আলুটা অ্যাকচুয়ালি আমি প্রথমেই একটা সিটি দিয়ে রেখেছিলাম যাতে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে বলে। আপনারা চাইলে আলুটা ভেজেও করতে পারেন, যখন ফুলকপি ভাজলাম তখনই আলু ভেজে তুলে রাখতে পারেন। আমি যাতে রান্নাটা তাড়াতাড়ি হয় সেই হিসাবে আমি আলুটাকে কুকারের মধ্যে অল্প নুন দিয়ে একটাই সিটি দিয়ে রেখেছিলাম ফুল স্টিমে। তাতে আলুটাও মোটামুটি একটা নরম হয়েছে, পুরো ভেঙে যায়নি। দেখুন দেখেই মনে হচ্ছে গোটাই রয়েছে কিন্তু সফট হয়ে গেছে। এবার আমি এখানে ভালো করে মিক্সড করে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি এখন এটাকে, আলু তো সিদ্ধ করাই আছে, ফুলকপিও গরম জলে ভিজিয়েছিলাম, তারপর ভেজেছি, মোটামুটি অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে এখন ঢেকে দিলাম মোটামুটি 4-5 মিনিটের জন্য। এখানে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, যে যেমন ঝাল খাবেন সে সেমনি কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। আমি এখানে গুঁড়ো লঙ্কা ইউজ করিনি। এখন ভালো করে দেখুন আলুগুলোকে আর ফুলকপিগুলোকে আমি খুন্তি দিয়ে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। এই রান্নাটা একটু ভাঙা ভাঙা থাকলে আলুগুলো বেশ ভালো লাগে, এর জন্যই আমি ভেঙে দিচ্ছি। আপনারা চাইলে এরকমও রেখে দিতে পারেন, তবে ভেঙে দিয়ে দেখবেন খুব ভালো লাগে। খুন্তি দিয়ে একটু একটু জোরে জোরে একটুখানি এ করলে আলু ফুলকপি ভেঙে যায়। বাস এখানে আমি বড়ি ভাজাগুলো যে রেখেছিলাম বড়ি ভাজাগুলো দিয়ে দিলাম। তার সঙ্গে আমি এখানে অনেকটা ধনে পাতা দিলাম। যেহেতু শীতকালে ফুলকপি দিয়ে বড়ি দিয়ে ধনে পাতা না দিলে এটা টেস্ট কিন্তু আসবে না। ধনে পাতা আর হিং এই দুটো খুব মাস্ট দিতেই লাগবে। বাস এখন আমি আবারও ঝোলটা যতটুকু মানে দরকার ততটুকু রাখার জন্য ভালো করে আরেকটু ফুটিয়ে নেবো এটাকে সুন্দর করে। দেখুন খুব সুন্দর একটা রেসিপি, একটু ঝোল থাকবে, কারণ একটু ঝোল থাকলেই খেতে ভালো লাগে। দেখুন এখন আমি গ্যাস বন্ধ করে নামিয়ে নিয়েছি। এতটুকু ঝোল রেখেছি কারণ ভাতের সঙ্গে খাওয়ার জন্য এতটুকু ঝোল তো অবশ্যই দরকার মেখে খাওয়ার জন্য। তো নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট অবশ্যই করবেন। আমি কমেন্টের অবশ্যই রিপ্লাই দেবো, হয়তো একটু লেট হয় কিন্তু আমি সবাইকে রিপ্লাই দিই। তো আজকের জন্য এতটুকুই, কমেন্টে অবশ্যই জানাবেন। আবার আপনাদের সঙ্গে নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে।